একদা danish colony serampore, ঐতিহাসিক এই শহর হুগলি নদীর তীরবর্তী। আপনাদের ঘুরে দেখাবো এই শহরের ঐতিহাসিক বিভিন্ন স্থানগুলি। পশ্চিমবঙ্গের হুগলি নদীর তীরে ঐতিহাসিক ফ্রেডরিকনগর 1755 থেকে 1845 পর্যন্ত ডেনিশদের অধীনে ছিল এই নগর। 1757 সালে denmark এর রাজা পঞ্চম ফ্রেডরিকের নামে ডেনিশরা এই শহরের নামকরণ করে ফ্রেডরিকনগর। Danish East India Company এখানে সদর দপ্তর স্থাপন করে। বেড়ে ওঠা বাণিজ্য বণিকদের আকৃষ্ট করে। তাঁরা এখানে প্রাসাদ ঘর তৈরি করেন। denmark ভারতীয় সম্পত্তি ব্রিটেনের কাছে বিক্রি করে। তখন থেকেই ড্যানিশ শাসন শেষ হয়, শুরু হয় ব্রিটিশ শাসন। বর্তমানে হুগলি জেলার এই শহরে ছোট, বড়, মাঝারি শিল্প গড়ে ওঠায় এটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারতের প্রথম ও দ্বিতীয় পাটকল ওয়েলিংটন জুটমিল ও ইন্ডিয়া জুটমিল, এশিয়ার প্রথম বিশ্ববিদ্যালয় শ্রীরামপুর বিশ্ববিদ্যালয় এবং দেশের দ্বিতীয় কলেজ serampore college, প্রথম গ্রন্থাগার উইলিয়াম কেরি লাইব্রেরি এখানে। এমনকি শ্রীরামপুর মিশনের প্রতিষ্ঠিত দেশের প্রথম কাগজকলও এই শহরে। মাহেশের রথযাত্রা রাজ্যের প্রাচীনতম এবং পুরীর পরই দেশের দ্বিতীয় রথযাত্রা। বলছি শ্রীরামপুরের কথা। এখানে ডাচ প্রভাবিত অনেক স্থাপত্য রয়েছে। সরকারি বাড়ি এবং প্রবেশদ্বার, Saint Olave's Church, Catholic church, Danish কবরস্থান, ব্যাপটিস্ট মিশন চার্চ এবং সমাধিক্ষেত্র, বেঙ্গল গ্র্যান্ড হাউসের মতো অনেকগুলি উল্লেখযোগ্য স্থান রয়েছে। denmark ট্যাভার্ন এবং হোটেল, নদীর তীরে হেরিটেজ ক্যাফে এবং লজ 1786 সালে উদ্বোধন হয়। প্রাচীন হোটেলগুলির মধ্যে একটি যা 232 বছর পর আবার চালু হয়। শ্রীরামপুরের প্রধান এই ল্যান্ডমার্ক রেস্তোরাঁ, কফি রুম এবং বিলিয়ার্ড সহ লজ হিসেবে সুপরিচিত ছিল। একসময় শ্রীরামপুর ছিল denmark এর উপনিবেশ, তাই ড্যানিশ চার্চের প্রসঙ্গ আসবেই। 1800 সালে শ্রীরামপুরের গভর্নর ওলেভি সেন্ট ওলাভস চার্চ তৈরি করেন। তিনি এটি সমাপ্ত অবস্থায় দেখে যেতে পারেননি। তার মৃত্যুর পর 1805 সালে চার্চের টাওয়ার ও সামনের অংশ সম্পূর্ণ হয়।
ওলেভির উত্তরসূরি ক্যাপ্টেন ক্রেপটিং ভবনের দায়িত্ব নেন। ইংরেজদের জন চেম্বার্স এবং রবার্ট আর্মস্ট্রংকে ভাড়া করা হয়। 1806 সালে গির্জা সমাপ্ত হয়। গির্জার ছাদ সমতল এবং সামনে ডাবল কালামের সঙ্গে একটি খোলা বারান্দা। সামনের ভাঙা কার্নিশে ডেনমার্কের রাজা খ্রিস্টীয় সপ্তমের গির্জার নকশার কয়েকটি অক্ষর খোদাই করা। ওলাভস চার্চের উপরে একটি বর্গক্ষেত্র ঘণ্টা টাওয়ার রয়েছে, যা শহর ঘড়ি। ঘড়িটি নদীর ওপারে ব্যারাকপুর থেকেও দেখা যায়। 14,000 বর্গফুট জমিতে গির্জাটি ইউনেস্কোর হেরিটেজ সম্মান পেয়েছে। ডিসেম্বরের সকালে গির্জার দরজা বন্ধ ছিল, তবে আশপাশ সেজেছিল, চলছিল ক্রিসমাস মেলা। রোমান ক্যাথলিক চার্চটি 1776 সালে প্রতিষ্ঠিত হয়। শ্রীরামপুরে প্রথমে তৈরি এই গির্জায় রয়েছে অনাথ আশ্রম। সোম থেকে শনি গির্জার প্রার্থনা হয় সকাল 7টায় ইংরেজিতে, রবিবার সকাল 8টায় ইংরেজি ও বাংলায়, শীতকালে তা সকাল 8:30টায়। প্রতি মাসের প্রথম শুক্রবার সন্ধ্যা 5:30টায় আরাধনা ও পবিত্র মিশার আয়োজন হয়। শীতকালে বড়দিন ও ক্রিসমাস উপলক্ষে সেজেছিল চার্চ। প্রভু যিশুর জন্ম ইতিহাস তুলে ধরা হয়েছে মডেলের আকারে। গির্জার প্রাঙ্গণ ছিল নানাভাবে সুসজ্জিত। জননগর ব্যাপটিস্ট চার্চ 1800 সালে রেভারেন্ড ডক্টর উইলিয়াম কেরির হাতে প্রতিষ্ঠা পায়। উইলিয়াম ওয়ার্ড এবং জোশুয়া মার্সম্যান চার্চের ফাদার ছিলেন। হুগলি নদী গির্জার সামনে দিয়ে বয়ে গিয়েছে। এই গির্জা তীর্থস্থান হিসেবে বিবেচিত। ক্রিসমাসের সকালে গির্জার দরজা বন্ধ ছিল। ক্রিসমাস ট্রি, যিশুর জন্মস্থানের মডেল সহ রকমারি জিনিস। চার্চ প্রাঙ্গণ ছিল তাতে সুসজ্জিত।
ভাগীরথীর তীরে সম্ভবত 1677 সালে রাধাবল্লভজিউর মন্দির স্থাপন হয়। বল্লভপুর নামে নতুন মৌজা গঠন হয়। এটি ছিল রাধাবল্লভের প্রথম মন্দির। নদী ভাঙনে মন্দিরের ভিত ক্ষতিগ্রস্ত হওয়ায় বিগ্রহকে অন্য জায়গায় সরানো হয়। মন্দির হয়ে ওঠে জীর্ণ। 1803 সালে পরিত্যক্ত মন্দির সহ জমি ডেভিড ব্রাউন সাহেব কিনে নেন। 1806 সালে হেনরি মার্টিন নামে এক পাদ্রী ইংল্যান্ড থেকে শ্রীরামপুরে আসেন। ব্রাউন সাহেবের কাছে আশ্রয় চাইলে পরিত্যক্ত মন্দিরে থাকার অনুমতি মেলে। হেনরি পরিত্যক্ত মন্দিরে বসবাস ও খ্রিস্ট উপাসনা শুরু করেন। মন্দিরের নাম হয় হেনরি মার্টিনের প্যাগোডা। তবে মার্টিন সাহেব বেশিদিন সেখানে থাকতে পারেননি। 1809 সালে তিনি শ্রীরামপুর ছাড়লে এটি আবার পরিত্যক্ত হয়। 1845 সালে প্যাগোডা হয় ভাটিখানা। 1893 সালে এই জমি হাওড়া ওয়াটার ওয়ার্কস কিনে নিলে প্যাগোডা রক্ষা পায়। 1909 সালে এটিকে পুরাকীর্তি সংরক্ষণ আইনের আওতায় আনা হয়। তবে দীর্ঘদিন ধরে এটি ভাঙাচোরা অবস্থায় পড়ে থাকে। পরে শ্রীরামপুর পৌরসভা এটিকে সংস্কার করে। ফলে শতাব্দী প্রাচীন এই আলয় হারানো গুরুত্ব কিছুটা হলেও ফিরে পেয়েছে। ঐতিহাসিক শ্রীরামপুর কলেজের কথা না বললে এই সফর অসম্পূর্ণ থেকে যায়। ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার প্রাচীনতম প্রতিষ্ঠান এই কলেজ। 1818 সালে উইলিয়াম কেরি, জোশুয়া মার্শম্যান ও উইলিয়াম ওয়ার্ড ভারতীয় খ্রিস্টানদের শিক্ষায় কলেজ প্রতিষ্ঠা করেন। অন্য লক্ষ্যও ছিল। এখানে এশীয় খ্রিস্টান এবং অন্যান্য যুব সম্প্রদায়কে একই সঙ্গে প্রাচ্য সাহিত্য ও পাশ্চাত্য বিজ্ঞান পড়ানো হতো।
হিন্দু কলেজে ধর্মনিরপেক্ষ শিক্ষা থাকলেও তা সীমাবদ্ধ ছিল কেবল উচ্চবিত্তদের মধ্যে। কেরি এবং তাঁর সহযোগীরা সকলের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন অনুভব করেন। নিজেদের আয় থেকে 1.5 লাখ টাকা খরচে কলেজ ভবনটি তারা নির্মাণ করেন। এটি সর্বপ্রথম এবং এখনো পর্যন্ত ভারতের একমাত্র প্রতিষ্ঠান যেখানে ধর্ম, মানবিক বিদ্যা এবং ধর্মনিরপেক্ষ বিষয় একই সঙ্গে পড়ানো হয়। মাত্র 37 জন ছাত্র নিয়ে serampore college শুরু হয়। একদা ডেনিশ উপনিবেশ শ্রীরামপুরের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে এমনই সব ইতিহাসের বৃত্তান্ত।